আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার আপনারা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সাথে ডাক্তার Kakuli Life Style চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি, কারণ হলো ছেলে মেয়ে স্কুলে যাবে। এখন আকাশটা খুব সুন্দর, কাল পরশু দিনে রোদ উঠছে, দিনটা ভালো গেছে, যদিও সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয় নাই। তো আজকেও সকাল থেকে রোদ খুব সুন্দর। তো আবার রাস্তায় নাকি কালকে থেকে কাজ ধরছে, রাস্তা উঁচা করতেছে, আর এখন আর সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে নতুন ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। তো এখানে যে কালকে রাত্রে বাচ্চারা খাইছে, কালকে রাত্রে খারাপ লাগছিল অনেক, একবার অনেক কাজ করছি, অনেক কাজ করার পরে ভাত পরবর্তীতে যা জমছে আর আমি করিনি, এগুলো আর খারাপ লাগতেছে বলে। তো এখন এগুলো করে নিতেছি। অলরেডি যে পানি চুলা দিয়ে দিচ্ছি, চুলা ধরাইনি, ধরাবো। বাচ্চারা নাকি নুডলস খেয়ে যাবে, কোরিয়ান নুডলস নিয়ে যাবে সিদ্ধ করে। তো শুধু সিদ্ধ করে দিব, সিদ্ধ করে তারপরে মশলা দিয়ে মাইকে নিয়ে যাবো। এই জন্য আমার আর প্যারা নাই। এখানে মাংস ভিজাইছি, মাংস ভিজাইছি, আজকে মেহমান আসতে পারে, এটা বলছে রাতে 2টা বাজে কাশ্মীর বাবা। তো খুলনার থেকে ভাবি আসছে ঢাকা, কাশ্মীর বাবার বন্ধুর বউ, সে নাকি বলছে যে জরুল ভাই বাসার তোমার নিয়ে যাইবা না, কালকে গেছে পরে কাশ্মীর বাবার বলতাছে। তো বলছে আর তো আমরা ভাবিরে নিয়ে যায় না, ভাবি আসছে কালকে নাকি, আগামীকালকে নাকি চলে যাইব, আজকে মনে আসতে পারে। এই জন্য ফ্রিজ থেকে আগে মাংসটা বাইর করছি, ভিজাইছি। তো মাংসটা ভিজাইছি, তারপরে বাকি কাজগুলো করি। আদা টাদা, আদা রসুন এগুলো ডিপের থেকে বাইর করতে হবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অন্তর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা প্রতি সুবিধা মতো দেখে নিতে পারবেন। এখন নুডলসটা সিদ্ধ করবো। আর এই যে তুমি ভাত আছে, তো রাশা তো এখন চলে যাবো কলেজে, তো এই যে ভাত আছে, তুমি ভাত খেয়ে যাও, ভাত খাওয়ান দা। তো এখন হলো গিয়ে আমি পাকঘরটা ক্লিন করব, মেয়েকে রেডি করব, তারপর হলো গিয়ে যে নুডলসটা সিদ্ধ করবো। ছেলেকে ডাইকে আইছি, মেয়ে অলরেডি দাঁত ব্রাশ করছে, এখন শার্ট, স্কুলে যে ড্রেসের শার্টটা পরতেছে না পরছে, শার্ট পরছো আসিয়া? ও তো বাইজা গেছে 7:20। আমি কিন্তু এখনো কিছুই করিনি, আমি পাকঘর আমাদের নুডলস সিদ্ধ করে পাকঘর ক্লিন করে তারপর আমি নিজে ফ্রেশ হবো। আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন। আর আজকে আমার এমনি তো ঘুম হয় না। কাশ্মীর বাবা 2টা বাজে যখন যা কারেন্ট গেছে, 1টা 20-এ কারেন্ট 40 মিনিট গিয়েছিল কারেন্ট, তার কি আমাদের আইপিএস আছে আমরা বুঝতে পারি না। তারপর যখন কাশ্মীর বাবা গেছে, গিয়ে কিছুক্ষণ পরে বলতেছে এইটা ডাইকা, তখন যে ঘুম ভাঙছে আর ঘুম আসে নাই আমার একদম। এই 4টা 4:30টার দিকে আবার কখন যে ঘুমাইছে আমি বলতে পারি না, কিছুক্ষণ পর পর খালি মোবাইল দেখি কয়টা বাজে, তারপর কখন ঘুমাইছে আর বলতে পারি না। তো সকালে আমার উঠতে একটু কষ্ট হয়ে গেছে, আমার মনে হচ্ছে চোখ ভরা ঘুম। তারপরও তো বাচ্চা ছেলে মেয়েকে স্কুলে দিতে হবে, আবার বাসায় মেহমান আসবে, বাসায় কাজ আছে, এই জন্য উঠে গেছি। কাশ্মীর বাবা বলতেছে, কাশ্মীর বাবা বলতেছে কিছুক্ষণ পরে উঠো, বলছি না কিছুক্ষণ পরে উঠলেও হবে না। তো যাই হোক, ভিডিওটা দেখেন সম্পূর্ণ স্কিপ না করে, সবার কাছে অনুরোধ রইল। আদা রসুনেরই লেগে রয়েছে তো এই পুঞ্জি আছে আদা রসুন, আদা রসুন ব্লেন্ডার করতে হবে, আদা রসুন আনতে হবে। তো ঠিক আছে, এই কাজগুলো আমি করে আবার ফিরে আসতেছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, এই যে কোরিয়ান নুডলস বানানোর জন্য মশলাটা আগে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে দিলাম। এই নুডলসটা আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে। আর এইভাবে আজকে নাকি টিফিন নিয়ে যাবে, পালাইতেছি না, তুমি সরো, তোমরা বসছে। উফ গরম, ওরে বাবা, তোমার হইব হইব তোমার একটু দাঁড়াও, তুমি হাত দাও কেন? হ্যাঁ যাও, তুমি জুতা পরে যাও, যাও ই করো, তোমার যেটা বলছি না পানি ফট পরো। এই যেটা মিশাই মিশাই দিলে ওরা যাই ওই স্কুলে খায় নিবে, তারপরে যে টাকাটা দেয় ওই টাকাটা তারপরে টিফিন খাবে। তো বন্ধুরা, যে মিশানো হয়ে গেছে, এখন এই যে দুইটাতে দুইটা চামচ দিয়ে দিচ্ছি, আর বাচ্চারা যায় খাবে। আর দেখেন আমার পাকঘরের অবস্থা। তো এগুলো ওদের স্কুলে পাঠাই দিয়ে তারপরে গুছাবো। মাংসের পানিটা পাল্টাই দিই। তো যদি রাত্রে বলতো না, রাত্রে তো আমি 12টা পর্যন্ত সজাগ ছিলাম, রাত্রে যদি বলতো রাত্রে আমি কিন্তু মাংসটা বাইর করে যাই শুয়ে থাকতাম। তো সকালে এতক্ষণে আমার মাংস খুলে যেত। তো পুরুষ মানুষ এই যে এই ধরনের ভুল করে দেখি রাগ উঠে। যাও যাও, এটা ভাইয়ার, এটা তোমার, তোমারটা তুমি বক্সে নিয়ে পড়ো, যাও যাও। সালাম তো দিলা না তুমি একবারও।
আসসালামু আলাইকুম।
যাও যাও তাড়াতাড়ি বইরা তুমি জুতাটা পরে লাও, আমি পাকঘর ধরমু, তারপরে নিজেও তো ফ্রেশ হইনি এখনো।
উফ বন্ধুরা, এই যে হাইটা বসলাম, তো আরও আগেই হাঁটা হয়ে যেত, হাঁটতে একটু লেট হয়েছে। কারণ হইলো আমি যেই মুহূর্তে বা ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়া হাঁটা শুরু করবো, ওই মুহূর্তেই পাশের বাড়ি এক ভাই আসছে, তার সাথে কথা বলছে না হলো 10-15 মিনিট, যে কোনো একটা ব্যক্তিগত কাজের ব্যাপারে আলাপ করলাম। সে যাওয়ার পরে যে হাঁটলাম 40 মিনিট, এখন বাজে কারেন্ট 9টা, কারেন্ট যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাবে। কারেন্ট যাওয়ার সময় হয়ে গেছে বললাম কেন জানেন? কালকে রাত্রে মাইকিং করছে আজকে নাকি 9টার থেকে কারেন্ট থাকবে না 4টা পর্যন্ত। বোঝেন তো বাবা যায়, এদিক দিয়ে রোদ উঠছে, প্রচুর পরিমাণ গরম, আবার থাকবে না কারেন্ট, কি যে একটা অবস্থা। আবার বাসায় মেহমান আসবে বলছে, আসবে কি না এটাও শিওর দেয় নাই, বলছে আজকে জানাবে। তো কাশীপুর বাবা যে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে গেছে, এখনও আসে নাই, বলছে আজকে ফোন করে জানাবে আসবে কি না। তারপর আমি আমার প্রস্তুতি নিয়ে রাখছি, তো অলরেডি অনেক কাজ করছি ছেলে মেয়েকে স্কুলে দিয়া। তারপরে হলো গিয়ে হাঁটলাম, ভাই আসলো, ভাইয়ের সাথে কথা বললাম। এখন আমি একটু বসছি, এই যে খালি পেটে মেডিসিনগুলো খাবো। তো মনে হইতেছে যে কুসুমে জানি কারেন্টটা চলে যায়, 9টা বাইজা গেছে। তো কি বলবো কি করবো, কিছু করার নাই, কারেন্ট চলে যাবে মানে এই যে এখানে যে লাইনগুলো আছে আমাদের এখানে, এই রাস্তার সরকারি লাইনগুলো আছে, লাইটগুলা, কিছু লাইট নষ্ট হয়েছে ওগুলা চেঞ্জ করবে, কিছু লাগাতে হবে, লাগানো বাকি ছিল ওগুলা লাগাবে, এর জন্য নাকি আজকে কারেন্ট থাকবে না। কাশিমের বাবা যে বললো বাজার থেকে এসে আর কি, সিটি কর্পোরেশনের যে লাইটগুলা রাস্তাঘাটে লাগানো থাকে ওই লাইটগুলো আর কি কিছু নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, আবার কিছু লাগানো হয়নি, এগুলো সব কমপ্লিট করবে আজকে, এই জন্য নাকি এই কারেন্ট থাকবে না। তো 9টা থেকে 4টা পর্যন্ত আমি শুনি তো রাত্রে অবাক, এটা কি এই গরমের মধ্যে 9টা থেকে 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না, এটা কি বলে। তো যাই হোক, অলরেডি পানি বাথরুমে দুইটা এই বালতি ভরছি, আমি পাকের ঘরে কী করছি না করছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, চলেন দেখাই। আর একটু রেস্ট নিয়ে আমি কারেন্টে এই ফ্যানের নিচে বসে, এখনও কারেন্ট যায় নাই, কখন যায় এটাও জানি না, তো চলে যাবে এটা শিওর, যেহেতু মাইকিং করছে মহল্লার ভিতরে ভিতরে আইসা চলে যাবে। তো এখানে এই যে মেডিসিনগুলো নিচ্ছি আমি, এখন মেডিসিন খাবো। এগুলো হলো চুলকানির অ্যালার্জির মেডিসিন খাই, এগুলো হলো গিয়ে হোমিওপ্যাথি, অনেক সবাই কম বেশি না খাইতেছে, অনেক কাজ হয়, তো আমিও আনছি সবার দেখা দেখি, তো আমিও খাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেকটা হচ্ছে ভালো হয়েছে। তো এখানে যে পেঁপেটা রেখে দিচ্ছি কাটবো, এখানে যে পানি ভরে রাখছি এ তরকারি রান্নার জন্য, এখানে যে ডাউলটা ভিজাইছি ডাউল আনবো, আর এখানে মাংসটা এই যে ছুটে গেছে, বারবার পানি পাল্টাই দিচ্ছি। আর এখানে যে কই মাছ ভিজাইছি, কই মাছ দিয়ে কী রান্না করবো এখনও জানি না, তবে ই নিছি এই কি বলে পেঁপে নিচ্ছি। আর এখানে আদা রসুনটা ব্লেন্ড দেখতে পেয়েছেন ফ্রিজ থেকে বের করছি। আর এখানে এই যে দেখেন পাকঘরটা পুরোটা ক্লিন করে নিচ্ছি, এখনও বৃষ্টির মা আসে না। আর বৃষ্টির মা তো এখন না 9টা বাজে, 9টা বাজে সে আসবে, কালকে আসছে 2 মিনিট বাকি 10টা বাজে।
তো যাই হোক, দেখতে পাইছেন তো আপনারা সকাল থেকে কতটা কাজ করি আমি সে আসার আগে। দেখেন, আমি ওখানে পানি টানি ভরাইছি, বললাম না, সব কিছু করছি। এই ওয়াশরুমও দুইটা এই বইরা রাখছি যাতে এই কি বলে পানি শর্ট না পড়ে। তো এখানে এই যে ওয়াশরুমে দুইটা বইরা রাখছি বালতি, পানি পড়ে কিটা, দুইটা বালতি ভরে রাখছি। এগুলা দেখা গেছে আমি হয়তো কাটাকাটি শেষ করে আমি গোসল করে ফেলতে পারি। তো যাই হোক, এখন মেডিসিনগুলো খাইয়া নিই, খাইয়া তারপর ওলা বাকি কাজগুলো করব রেস্ট নিয়া। ওই যে লাইট ধরা রেখে এসে পড়ছি। একদম বাড়ি নিরিবিলি, কারণ দুই ছেলে মেয়ে চলে গেছে, বড় ছেলে ঘুমায়, রাশেদ চলে গেছে কলেজে, আমি একা। কেডা ফোন দিছিল রে? মোরাদ কেডা? ওই আপনার এই বাইকুতে। তো বন্ধুরা, বাজে এখন 10টা 5 মিনিট বাকি 10টা। কারেন্ট চলে গেছে, যেটা বলছি না, তো যাওয়ার কথা ছিল 9টা বাজে, গেছে হইল গিয়া 9টা 40-এ। তো যাই হোক, এখন এই যে কাশ্মীর বাবা বাজার থেকে আসছে, তার রুটি সেঁকে দিলাম, আর আমি একটু পরোটা ভেজে নিলাম, ডিম দিয়ে খাচ্ছি নাস্তা। আর পানি ভাত আছে, রাশেদ খাইয়া গেছে, আর কিছু আছে না, কারণ বৃষ্টির মায়। তো যাই হোক বন্ধুরা, এখন নাস্তা খাইতেছি, নাস্তা খাইয়া তারপরে রান্না বান্না শুরু করবো। প্রস্তুতি তো নিয়ে রাখছি, দেখতে পেয়েছেন, বৃষ্টি মা ইয়া মোর পেস্ট কেটে দিল। ডাউল অলরেডি বসাই দিছি, চুলাটা কমাই দেন, ডাউলের উপরে ময়লাটা ফালাই দিব চামিচ দেয়। ডাউল অলরেডি বসাই দিছি। তারপর কী কী করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু কারেন্ট নেই, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। 4টা পর্যন্ত যদি কারেন্ট থাকে যাইয়া, তাহলে কিভাবে দিন কাটামু এটি চিন্তা করতেছি। আমি শুনলে না, সরি।
দিনের অবস্থা কেরোসিন নিয়ে যাব।
প্রায় 10টা 20-এর কাছাকাছি আপনার ওই পুঁজির আয়া পড়তাছে। পাতলা করে ফেলাইন, হ। ই করেন পরে আমি এলা সিলমুনে, ই চাক চাক করমুনে, সিলাতন। রান্না বসাই দিছি। তো বন্ধুরা, মেহমান আসার কথা ছিল যে মেহমান কালকে আসবে। তো যাই হোক, আজকে মাংসটা রান্না করে রাইখা দিব। কাজটা আগায় গেল, হ্যাঁ। আজকে তো চাইছিলাম দিন এই কারেন্ট থাকলে সমোসাটি বানাইলাম, দেখি বানাইলাম কারায় করায় রান্না শেষ করে যদি সময় পাই। তো যাই হোক, এদিক দিয়ে যে, হ্যাঁ, পাকঘর কারেন্ট না থাকলে গিয়া তো মনে করেন শীট বানাইয়া মনে করেন ডাইনিং টেবিলে বয়ে বয়ে বানাই এই পুর পারলাম হইলে। তো যাই হোক বন্ধুরা, কাটাকাটি করে শেষ করি, তারপর হলো গিয়ে রান্না ডাইল বসাই দিছি, তারপর তরকারিগুলো রান্না করবো।
হ্যালো? হ্যাঁ, কি?
ও আল্লাহ গো, কোনো আনো বাতাস নাই আজকে, কারেন্ট নাই আজকে, বাতাসও নাই। যেদিন কারেন্ট থাকে সেদিন বাতাসও থাকে। হ, আজকে কারেন্ট নাই, আজকে বাতাসও নাই। বুঝবো ঠেলা মাসে বছরে কয়দিন। এটা এই জিনালা যে খুললা রান্না করবো এই ক্ষমতা নেই। এন্দা ভাই যে পানি কেমন জানি গন্ধ আইতাছে। জিনালা না খুললে তো রান্না করতাম না, কিচেন চিমনি যে চালাম, ওইটা তো কারেন্টও নাই। কোন বিপদে পড়লাম আজকে এটা? পালা মুসিবতে পড়ছি।
আজকে শরীয়তপুর তো ফোন দিছে।
কে? তো বন্ধুরা, রান্না এই যে ভাত হয়ে গেছে, তরকারিও প্রায় হয়ে গেছে, এটা পেঁপের তরকারিটা। আর এদিক দিয়ে মাংস ধোয়ার জন্য পানিটা বসাইছি, আর ডাউল তো দেখতে পেয়েছেন রান্না বসাইছি, ডাউলও হয়ে গেছে। তার ভিতরে আবার কাশ্মীর বাবা হলো গিয়ে বাজার থেকে মাছ পাঠাইছে, এই কি জানি বলে ইলিশ মাছ। ইলিশ মাছ বড় না, আমি দেখিনি এখনো, চলেন আমিও দেখি, আপনাদেরকে সাথে নিয়ে দেখি। তো কি মাছ, বড় না ছোট আমি জানি না। তো পাশের বাড়ি ওই যে ইসমাইল ফোন করে নিয়ে পাঠাইছে, তো দেখি কত বড় মাছ। তো বন্ধুরা, রান্না এই যে ভাত হয়ে গেছে, তরকারিও প্রায় হয়ে গেছে, এটা পেঁপের তরকারিটা। আর এদিক দিয়ে মাংস ধোয়ার জন্য পানিটা বসাইছি, আর ডাউল তো দেখতে পেয়েছেন রান্না বসাইছি, ডাউলও হয়ে গেছে। তার ভিতরে আবার কাশ্মীর বাবা হলো গিয়ে বাজার থেকে মাছ পাঠাইছে, এই কি জানি বলে ইলিশ মাছ। ইলিশ মাছ বড় না, আমি দেখিনি এখনো, চলেন আমিও দেখি, আপনাদেরকে সাথে নিয়ে দেখি। তো কি মাছ, বড় না ছোট আমি জানি না। তো পাশের বাড়ি ওই যে ইসমাইল ফোন করে নিয়ে পাঠাইছে। তো এই যে মাছ, ইয়াল্লা গো, এটা আসলে বালুও বড়াই তোর যে কি, হ্যাঁ? আল্লাহ আল্লাহ, পুরা পিঠ ভরা বালু। ডালেন ব্যক্তি পলিথিন থাকলেই হয়ে যাবো গা। এই মাছ কিন্তু ভাজা খাইতে অনেক ভালো লাগে, তরকারি না। তো এগুলা শুধু ভাজা খাওয়ার জন্য আনছে এই সাইজের মাছগুলা। ওই যে এইসব পছন্দ করি না খালু, বুঝছেন? মানুষ হইতো মানুষের লারো যায়। এগুলা মারাতে না যে ভাজা খাওয়ার লেগিয়া। এগুলা বিরান খাইবো খালি কাশ্মীর বাবা। এ মেয়েও ইলিশ মাছ পছন্দ করে, বুঝছেন? এ অন্য মাছ খাইতে চায় না। সেদিন কাল ওই
কি রান্ধবেন?
আসার কথা ছিল আজকে মেহমান, মেহমান বলে কালকে আইবো। মানে মাংস খাইতেছে আবার ফ্রিজে তুমি এটা একবার রাইন্দা থুয়ে দিই। রাইন্দা ঠান্ডা হলে ফ্রিজে ভরে তুমি। এমনি রাঁধছি, পেঁপে রাঁধছি মাছ দিয়া, তারপরে ডাল রাঁধছি। এই এখন এই যে ইলিশ মাছ তো মায় কাইটা দিলে ইলিশ মাছ বাছমু। কালকের একটু তরকারি আছে। তো বন্ধু, এই যে তরকারিটা ইলিশ মাছ, ইলিশ মাছ বলে গরু মাংস তরকারিটা বসাইতাছি।
মেহমান কই থেকে আইবো?
হ্যাঁ, মেহমান হলো খুলনার মেহমান, খুলনা বাগেরহাটে।
কোন জায়গাতে আসবে?
তোর বাইরেরই বন্ধুর বউ, মেয়ের জামাই, এগুলাই। এরা আইছে কদিন ধরে, ইয়ে আছে, ক্যান্টনমেন্ট আছে, ওই হ্যাঁ, বোনের বাসাতে আছে। যাই হোক, হ্যাঁ, আজকে আসার কথা ছিল, আজকে আবার আইতো না, কালকে বলে বিকালে। বিকালে আইলে ভালো, আমি সারাদিন কাম কাজ করে আর রান্না বাইরে রিল্যাক্স করে থাকতাম। তো যাই বন্ধুরা, এই মশলাটা কষাইলে, কষানো হইলে তারপর মাংস কালকাটা কালকে এটা মাংসটা আমি বার করে লাইছি আজকে, এই লেগে কই তো রাইন দিতে দিই, আবার ফ্রিজে বমু।
কালকে আর বাকি রান্না করবেন না?
এই লাস্ট আজকে শেষ, এই ঈদের মাংস শেষ, এটা খাইলি। আর এক করলা খালি ইয়ে আছে, খাসির মাংস আছে, এটা একদিন কাটছিলে না দিন। তো বন্ধুরা, বাজে এখন কারেন্ট 2:30, আর রান্না তো কখন হয়ে গেছে। তারপর অনেকক্ষণ বসেছিলাম কারেন্টের অপেক্ষায়, যেহেতু কারেন্ট বলছে কালকে রাত্রে মাইকিং করে 4টা বাজে আসবে। তারপর ভাবলাম অনেক সময় কি বলে 4টা বাজে আসবে, তারপর দেখা গেছে 2টা বাজে, 1:30 2টা বাজে, 2:30 বাজে আইসা পড়ে। তো আজকে 2:30 বাজেছে, এখনও কারেন্ট আসতেছে না। তো যাই হোক, এই কারেন্টের অপেক্ষা করতে করতে এতটা সময় লাগছে, একটু লেট করে গোসল করলাম। প্রচুর পরিমাণ গরম, গোসল করার পর আরও গরম লাগতেছে। তো অলরেডি মেয়েকে খাবার দিয়ে দিছি, মেয়ে বলতেছে খাবে, খিদা লাগছে, ওরে খাবার দিয়ে দিছি। আর বৃষ্টিমা অনেকক্ষণ আগেই বাসায় গেছে, এখনও আসেনি। আসলে কি এই গরমের মধ্যে মনে হয় না খাওয়া সম্ভব। তো যাই হোক, বড় ছেলে উপর থেকে নাইমা বসে আছে, গরম দেখে ও ভাত নিতেছে না, সকালেও নাস্তা খায় নাই। তো সবাই আমরা সকালে হালকা পাতলা নাস্তা খাইছি, দেখতে পেয়েছেন পরোটা খাইছি ডিম ভাজি দিয়ে, কাশ্মীর বাবা রুটি খাইছে, বৃষ্টিমা পানি ভাত খাইছে, রাশেদ পানি ভাত খাইয়া গেছে। তারপরে দুই ছেলে মেয়েকে হলো গিয়ে এই নুডলস সিদ্ধ করে ওই ই করে দিয়েছি, কোরিয়ান নুডলসগুলো আছে এগুলো সিদ্ধ করে এই ইয়ে মশলা দিয়ে মাখায় দিয়ে দিছি। আর এখন হলো গিয়ে যে মেয়ে ভাত খাচ্ছে। আর চলেন রান্নাগুলো শেয়ার করি। কি হয়েছে? আগে ভাত খাও, আগে ভাত খাও, পরে মাছ খাও। মাছের সাথে মিশিয়ে মিশিয়ে ভাত খাও। ওই যে ভাত যে মুখে দে, দেখ। হ্যাঁ কৌশিক, যা যা স্কুল থেকে এসে বসে কর। দেখছেন এই যে বলছি না কারেন্ট 2:30। আর এদিক দিয়ে আইপিএসও শেষ হয়ে গেছে, আইপিএস এর লাইনও নাই, সব লাগাই রাখছি। লাগাই রাখার কারণ কি জানেন, দুইটা বিড়াল, আর কি বলবো, এত পরিমাণ যন্ত্রণা করে এটা বলার মতন না। তো এটা ভাত রান্না করছে তো জানেনই। আর আলো নাই ওই, আর অন্ধকার না, কারেন্ট নাই। আর এখানে হলো গিয়ে যে মাছের তরকারি, মাছ দিয়ে পেঁপে দিয়ে তরকারি। আর এখানে যে গরু মাংসটা বলছি তো রান্না করে ফেলছি, এখন এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আর এখানে আছে ডাউল, তারপরে এই যে মাছ ভাজা, কালকে ছোটো মাছের একটু তরকারি আছে, এই দিয়ে আজকে খাওয়া চলবে। মাংসটা ফ্রিজে রেখে দেবো, যদি বড় ছেলে খাইতেছে আর একটু দিয়া। তো যাই হোক, অপেক্ষায় থাকি কারেন্টের, দেখি কখন আসে। বাজে তো 2:30টার মতো, তো দেখা যাক কখন আসে। এত গরমের মধ্যে বসে যে ভাত খাবো ওই ক্ষমতা নাই। দেখি একটু মুখে দেই, এটা এইভাবে দিলে কোনো ইয়ে হয়। তো বন্ধুরা এই যে ফ্যান আমার মেয়ের, এটা একটু মুখে দিই, গরম লাগতাছে।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। সে দুপুরে দেখতে পেয়েছেন মেয়ে খাইতেছে, ছেলেরা বসে আছে, আমি গুছু করে বের হয়েছি। তো বলছিল না 4টা বাজে কারেন্ট আসবে, তো 4টার একটু আগে আসছে, 20 মিনিট আগে আসছে, 3টা 40 আসছে। তো এখন বাজে হলো গিয়ে 7টা 20 মিনিট। তো আমি হাইটা বসছি 6টা 40-এ। তারপর কাশ্মীর বাবা আসলো, এক জায়গায় গেছিলো, কে কাশ্মীর বাবা এক জায়গায় গেছিলো, তো ওইখান থেকে আসছে, আইসা আবার লেট করে না, সে অজি করে সন্ধ্যার নামাজ পড়ছে, পড়ে আবার চলে গেছে হলো গিয়ে এক জায়গায় দরকারে, ওইখানে যাইতেই হবে। আমি ওই দেখছেন, দেখছেন বিড়াল, দেখছেন কি দেখছে, দেখছেন? তো যাই হোক, এরপর বিড়ালের যন্ত্রণায় পাগল হয়ে গেছে জানেন, সব লাগায় বসে থাকি, মাছটা দেখা আছে। তারপর হলো গিয়ে এই লাইটটা নিবা ই করি, দরজাটা লাগাই রাখি। এদিক দিয়ে আসছে, মেন দরজা দিয়ে আসছে, আইসা ঢুকছে। আমি তো চোপায় টিভির দিকে তাকাই আছি, সে চলে গেছে, আমি বসে আছি। হাঁটছি তো সকালেও হাঁটতে পারিনি ওইভাবে। লোক আসলো পাশের বাড়ি থেকে, বলছিলাম আমি আপনাদেরকে, উনি আসার পর কথা বললে আর পরে হাঁটিনি, হাইটা নিয়ে হাঁটছি পরে ভালো লাগতেছে না। দেখবেন একটা কি হাঁটা শুরু করলে পরবর্তীতে যদি মাঝখানে হাঁটা থাইমা যায় না, পরে আর হাঁটতে ভালো লাগে না, ওই এনার্জিটা থাকে না। তো যার কারণে আবার এই যে সন্ধ্যাবেলা হাঁটলাম, 30 মিনিট হাঁটছি, বেশি হাঁটিনি, 30 মিনিট হাঁটছি। হাইটা এই যে রাশির বাবা আসছিল, সে আবার চলে গেল, আমি বসে আছি, ছেলেমেয়েরা প্রাইভেটে চলে গেছে। আর আমি দুপুরবেলা বৃষ্টির মার আশায় বাড়ছাই নেই, বৃষ্টির মায় তো চলে গেছে, যাইয়া কি করছে সে মেহেদি লাগাইছে মাথায়, আমার জন্য পাঠাইছে মেহেদি, বাটা হয়নি, মেহেদি দিব না আমি হাতে। তো সে মাথায় মেহেন্দি দিছে, তার চুল যাইতেছে গা। তো রাশেদে কলেজ থেকে আসার টাইমে নাকি বলে দিছে যে বইলো খালারা খায়া নিতে, আমি একটু দেরিতে করে আসবো, মাথায় মেহেন্দি দিছি। তো আমি গেছি ভাত খাবো, চাই দেখি পানি ভাত আছে, তো পানি ভাতটা দেখলে না আমার লোভ সামলাইতারি না। তো ইলিশ মাছের একটা মাথা নিছি, একদম ইলিশ মাছ মসমসা করে বাচ্চে, ইলিশ মাছের মাথা নিছি, আর হলো কি জানি বলে অল্প কটা পানি ভাত ছিল, এটা নিছি। খাওয়ার পরে বাইরে ভাই জানেন না কি যে একটা অবস্থা, খাওয়ার পরে এত খারাপ লাগতেছে, এত ক্লান্ত লাগতেছে, শুয়া পড়ছি। তো শুয়ে পড়ছি, তারপর ও খাইতেছি, তখন আসছে রাশেদে, আমি খাওয়া শেষ করে তারপরে রাশেদ রে খাওয়া, এই দেখছেন কি উল্টা পাল্টা বলি, রাশেদে বলছে পরে আমি খাওয়া শুরু করছি। তারপরে আমি খাইয়া শেষ করে রাশেদরে খাবার দিছি, দিয়ে আমি শুয়ে পড়ছি। তারপর অনেক অনেক পরে বৃষ্টি মা আসছে, আসার পরে বৃষ্টি মা খাইলো। তারপরে বললাম ভাত টাত বাইরে টেবিলে রেখে দিতে, ভাত না ওইখানে থাকলে কি হয় পিঁপড়ায় ধরে, একদম ভাত বইরা যায় পিঁপড়ায়। তো যাই হোক ভাত বাইরা ধুইয়া গেছে, সব কিছু ধুইয়া দেয়া কমপ্লিট করে সেও খাইয়া চলে গেছে। আমি শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা না কেন জানি ক্লান্ত লাগতাছে। তো যাই হোক এই হলো কাহিনী। দুপুরের পর থেকে আমি শুয়েইছিলাম এক কথায় বলতে গেলে।
তো ওইটা খালি হাঁটছি। আজকে কেন জানি পানি ভাতটা খাওয়ার পরে না শরীর অনেক খারাপ লাগতেছে। তো বৃষ্টি মা এসে রাগ করতেছে, আপনি পানি ভাত খাইতে গেলেন কেন? সকালে দুটো রুটি খাইছেন, আপনি গরম ভাত খাইতেন। আমি পানি ভাত দিয়ে না লোভ সামলাইতে পারলাম না। ইলিশ মাছের ভাজা, আবার পানি ভাত, দুইটা কাঁচামরিচ দিয়ে ঢুইল্লা মুচুরে খাইছি, এত ভালো লাগছে আমার কাছে খাওয়ার সময়। খাওয়ার কিছুক্ষণ পরে খবর হয়ে গেছে, শরীর একদম কেমন জানি সাথে সাথে হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আর কি দেখাবো, কিছু দেখানোর মতন নাই। বাচ্চারা প্রাইভেট কাছে যার যার মতন আইসা খাবে, আমি কি খাবো এখন আমি জানি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি কমেন্টটা না করে থাকেন আর এক লাইক যদি না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়েছেন। তো যদি আল্লাহ বাঁচায় রাখে, সুস্থ রাখে, তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।